আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে দুইটা সিদ্ধ আলু দিয়ে আটার মধ্যে দারুণ এক মুখের স্বাদ লেগে থাকার মতো নাস্তার রেসিপি। এই রেসিপিটা কিন্তু বিকালে না চায়ের আড্ডায় দারুণ লাগবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে চায়ের আড্ডায় এক দারুণ নাস্তার রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি রেসিপিটা তৈরি করার জন্য এখানে দুইটা আলু নিয়েছি আর নিয়েছি 3 থেকে 4টা বরবটি। আপনারা এখানে চাইলে বরবটির বদলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম, ধনিয়া পাতা। তো বরবটিগুলো কিন্তু এরকম কুচো কুচো করে কেটে নিতে হবে, এর থেকে বড় করা যাবে না। তো আমি বরবটিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে একবার এই নাস্তাটা তৈরি করে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, দুর্দান্ত হয়। একেবারে কম উপকরণ দিয়ে ঘরোয়াভাবে চটজলদি তৈরি করে নিতে পারবেন এই নাস্তার রেসিপিটা। তো আমার বরবটিগুলো কিন্তু কুচি নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে একটু ছুলে সিদ্ধ করে নেব। তার জন্য ছুলে একটু ছোট ছোট টুকরো করে নেব যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। কেননা আমাদের নাস্তাটা তৈরি করার জন্য আলুটা বিশেষভাবে প্রয়োজন হবে। আপনারা কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা রাখতে পারেন। অনেক বাচ্চা আছে সবজি পছন্দ করে না বা সবজি খেতে চায় না, তো এইভাবে সবজি দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে দিতে পারেন। খুবই আনন্দ করে বাচ্চারা খেয়ে নেবে। আর আমার আলুগুলো কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই আলুগুলোকে ধুয়ে সিদ্ধ করার জন্য নিয়ে যাব। আর বরবটিগুলোকে আপনারা চাইলে এই পর্যায়ে একটু ভেজে নিতে পারেন, আবার চাইলে এভাবেও দিতে পারেন, তবে আমি এভাবেই দেব। তো চলুন বন্ধুরা, এখন ময়দাটা মেখে নিই। এখানে আমি ছোটো বাটির এক বাটি আর হাফ বাটি ময়দা বা আটা যে কোনো একটা জিনিস নিতে পারেন। আমি এখানে আটাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বরবটি আর সিদ্ধ করে নেওয়া আলুটা। আর আলুটা কিন্তু ভালোভাবে ম্যাশ করে দিতে হবে যেন এর ভিতর কোনো গুটি গুটি না থাকে, তাহলে কিন্তু নাস্তাটা খেতে ভালো হবে না। তাই অবশ্যই আপনারা আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেবেন। আর এখন গুঁড়ো মশলার ভিতর দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। এখানে আপনারা ঝাল যে যেমন পছন্দ করেন সে তেমন দিতে পারেন। আর কালারের জন্য দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে এখন এটাকে ভালোভাবে চটকে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে কিন্তু আপনারা পানি ব্যবহার করবেন না, আগে আলুর সাথে আটাটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে কতটুকু পানি লাগবে সেটা ভালোভাবে বোঝা যাবে। তো এখন এভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার অল্প একটু পানির প্রয়োজন হচ্ছে, তো এখানে পানিটা একবারে নয়, অল্প অল্প করে আমি অ্যাড করব, তাহলে কিন্তু আমার ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। তো ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নাস্তার শেপ দিয়ে নেওয়ার পালা। আপনারা হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এটা কিছু সময় রেস্টেও রাখতে পারেন। তো আমি এখন এই পুরো ডোটাই নিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি বেলার সমস্যা হয় তাহলে কিন্তু এখান থেকে দুটো লেচি কেটে নিয়েও করতে পারেন। আমার বেলার জায়গাটা একটু বড়, এ কারণে আমি একটা নিয়েই শুরু করে দিলাম নাস্তার শেপ দেওয়া। আর প্রথমে আমি একটু গুঁড়া নিয়ে এভাবে যেভাবে রুটি বেলা ঠিক সেভাবে করে নেব। আর রুটির মতোই এটা কিন্তু বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু অতিরিক্ত পাতলা করা যাবে না, আবার অনেক বেশি পুরো রাখা যাবে না। তো যতটা সম্ভব মাঝারি পর্যায়ে রাখতে হবে, রেখে রুটিটাকে সুন্দর করে বেলে নিতে হবে। তো আমি রুটিটা বেলে নিয়েছি। আর এই যে বন্ধুরা, এরকম পুরুত্ব করে নিয়েছি। আর এখন একটা গ্লাসের সাহায্যে আমি রুটিটাকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এখানে কুকি কাটার বা কৌটার ঢাকনা দিয়েও কিন্তু এই শেপগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। নাস্তাগুলো কিন্তু তৈরি করা একদমই ইজি। যারা নতুন তারাও একবার দেখেও নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আর বিকালের আড্ডায় তো কোনো কথাই হবে না, হাতে 15 মিনিট থাকলেই কিন্তু আড্ডাটা জমে যাবে। তো সমস্ত নাস্তাগুলো আমি এভাবে লুচির শেপ দিয়ে কেটে নিয়েছি।
তো এখন এগুলো কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। এই যে এক্সট্রা আটা ছিল যেগুলো, সেগুলো আলাদা করে নিয়ে আর গোল গোল শেপগুলো আলাদা করে নেব। নেওয়ার পরে এগুলো ফ্রাই করার জন্য চলে যাব। তো এখন আমি এইগুলোকে আবারও পরে কিন্তু ওই সেমভাবে বেলে নিয়ে পিঠার মানে নাস্তার শেপটা দিয়ে নেব। আর এই দেখুন কি দারুণ হয়েছে। আর এগুলো এখন আমি উঠিয়ে নিয়ে ভাজার জন্য চলে যাব। তো এখন উঠিয়ে নিচ্ছি আমি একটা প্লেটের ভিতর। দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, আর খেতে তো অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা বাসায় একবার না বানালে বুঝতে পারবেন না। আর এখানে আমি আগে তেলটা গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি নাস্তাগুলো একে একে। তো আমি একসাথে তিনটা নাস্তা দিয়ে ভেজে নেব। তো প্রথমে আমি একটা দুইটা করে দিয়ে দেখছিলাম আসলে কেমন হয়। তো ভালোই কিন্তু হয়েছিল, অনেক ইজিলি ভাজা হয়ে গেছিল। তো আমি তিনটে দিয়ে দিয়েছি বন্ধুরা। আমার রিকোয়েস্ট হলো অবশ্যই আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে, আমি উঠিয়েও নিয়েছি। এখন এই দুইটা ভেজে নেব। আর এখানে কিন্তু তেলটা প্রথমে হাই ফ্লেমে জাল করে নিতে হবে, পরে একটু মিডিয়ামের থেকে একটু লোতে রেখে কিন্তু পিঠা মানে নাস্তাটা ভেজে নিতে হবে। তেলটা অতিরিক্ত গরম আর ফ্লেমটাও অতিরিক্ত থাকলে কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আমি আবারও কিন্তু তিনটে নাস্তা ভেজে নেব একইভাবে। তো নাস্তাগুলো কিন্তু ভাজতে ভাজতেই অনেকটা খাওয়া হয়ে গেছিলো, এতটাই মজাদার ছিল ওই নাস্তার রেসিপিটা। তো আমি আবার একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে নাস্তাটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার আবারও নাস্তা অনেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই তিনটেও আমি নামিয়ে নেব।
তো এইভাবে কিন্তু আমি সমস্ত নাস্তাগুলো রেডি মানে ভেজে নিয়েছি। আর এখন পরিবেশন করার পালা। টিফিনে বা বিকালের আড্ডায় এই নাস্তাটা জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।